যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan 25 তারিখ সন্ধ্যে 7:30টার সময় তারা Super Cup এর প্রথম ম্যাচ খেলতে নামছে চেন্নাইন এফসির বিরুদ্ধে। এই ম্যাচটা mohunbagan এর কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এবছর mohunbagan কিন্তু Super Cup কে খুব গুরুত্ব সহকারে দেখছে। বিগত 2 বছর আমরা দেখেছিলাম mohunbagan টিম কিন্তু খুব একটা Super Cup কে গুরুত্ব দেয়নি। এক বছর দেখা গেল যে mohunbagan এর মেন মেন ইন্ডিয়ান প্লেয়াররা তারা ন্যাশনাল ক্যাম্পে ছিল এই Super Cup চলাকালীন, সেই জন্য mohunbagan এর ক্ষেত্রে এই Super Cup এ ভালো পারফরমেন্স করা সম্ভব হয়নি। এবং তার পরের বছর যেখানে mohunbagan ISL shield এবং কাপ একসঙ্গে জিতল, সেখানে দেখা গেল যে mohunbagan তাদের যে বি দলটা, বলা চলে যে রিজার্ভ বেঞ্চের দলটা, সেই দলটাকে খেলালো। এর ফলে কিন্তু অরিজিনালি mohunbagan এর পক্ষে Super Cup চ্যাম্পিয়ন হওয়ার যে পসিবিলিটিটা সেটা কিন্তু ছিল না। এবারে এই বছর যে টুর্নামেন্টটা খেলতে যাচ্ছে এই Super Cup এর, সেই Super Cup টাকে কিন্তু mohunbagan চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছে এবং mohunbagan তাদের যে বেস্ট দলটা সেই দলটাকে নিয়ে যাচ্ছে। এখান থেকেই পরিষ্কার হচ্ছে যে mohunbagan কিন্তু এই Super Cup কে চ্যাম্পিয়ন হয়ে দেখাতে চাইছে, কারণ mohunbagan অলরেডি ইন্ডিয়ান ফুটবলের সব ট্রফি 1-2 বছরের মধ্যে জিতে গেছে, আর একটাই ট্রফি বাকি আছে, সেটা হচ্ছে Super Cup. এই Super Cup টা যদি mohunbagan জিততে পারে তাদের কিন্তু পুরো 16 কলা পূর্ণ হবে। এবারে দেখা যাক যে Super Cup এ mohunbagan কী ধরনের পরিকল্পনা করতে পারে। mohunbagan এর যে ব্যাকলাইনটা আছে সেখানে আমরা দেখলাম যে অ্যালবার্টো রড্রিগেজ, টম আলড্রেড এই দুটো প্লেয়ার কিন্তু কনসিস্টেন্টলি খেলবে, এটা কিন্তু প্রায় কনফার্ম। কারণ অ্যালবার্টো রড্রিগেজ এবং টম আলড্রেডের যে কম্বিনেশানটা সেটা কিন্তু mohunbagan এর কাছে খুবই একটা লাকি কম্বিনেশান। এই কম্বিনেশানে কিন্তু mohunbagan অনেক ট্রফি জিতেছে এবং তারা ভালো ডিফেন্সও করেছে। এবং রাইট ব্যাক পজিশানে যে জিনিসটা আমরা এতদিন দেখছিলাম যে আশিস রায় খেলছিল, কিন্তু এই বছর আমরা আইএফএ শিল্ড টুর্নামেন্টে দেখতে পেলাম যে আশিস রায়ের বদলে কিন্তু mohunbagan তাদের কিন্তু নির্ভরযোগ্য একটা প্লেয়ারকে তৈরি করার চেষ্টা করছে। সেখানে কিন্তু সবার আগে উঠে আসছে মেহতাব সিংয়ের নাম এবং মেহতাব সিংকে কিন্তু ফাইনালে তারা খেলিয়ে দেখে নিয়েছে যে সে কেমন খেলতে পারে।
আর আমরা জানি যে ডার্বির মতো একটা টুর্নামেন্টে, সেই ডার্বিতে যদি কোনো প্লেয়ার একটা ভালো পারফরমেন্স করে দেয়, তার মানে বুঝতে হবে যে সেই প্লেয়ারটার মধ্যে কিছু না হোক তার কিন্তু মনের মধ্যে একটা আত্মবিশ্বাস আছে তার খেলা নিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে রাইট ব্যাক পজিশানে যে মেহতাব সিং, সেই মেহতাব সিংয়ের খেলার সম্ভাবনাটা কিন্তু প্রবল আছে। এবং লেফট ব্যাক পজিশানে শুভাশিস বোসই খেলবে, কারণ অভিষেক টেকচাঁদ সিং এখনও কিন্তু মোহনবাগানের সিস্টেমের সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে পারেনি। এখন কিন্তু কোচ অবশ্যই শুভাশিস বোসকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছে, কারণ শুভাশিস বোস প্রথম কথা মোহনবাগানের ক্যাপ্টেন, দ্বিতীয় কথা হচ্ছে শুভাশিস বোস কিন্তু মোহনবাগানের সিস্টেমের সঙ্গে অনেক দিন ধরে আছে, সে কিন্তু এই সিস্টেমে, মলিনার সিস্টেমে অত্যন্ত ভালো ফিট হয়। এখনও অবধি অভিষেক টেকচাঁদ সিং কিন্তু খুব ভালো করে ফিট হয়নি, তাই অভিষেক টেকচাঁদ সিংকে কিন্তু রিজার্ভ বেঞ্চেই রাখার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। মিডফিল্ড পজিশানটা মোহনবাগানের যেমন প্রতি বছর খেলে সেই রকমই মিডফিল্ড পজিশানটা রয়েছে। সেখানে আমরা আপুইয়াকে দেখব, সেখানে আমরা দেখব দীপক টাংরিকে, এর সাথে সাথে অভিষেক সূর্যবংশী অথবা বলা চলে অনিরুদ্ধ থাপা। এই চারটে প্লেয়ারের মধ্যে থেকে কিন্তু তিনটে প্লেয়ার মিডফিল্ড পজিশানে খেলবে। তবে অনিরুদ্ধ থাপা খেলার সম্ভাবনা বেশি আছে, কারণ অনিরুদ্ধ থাপার মধ্যে একটা কোয়ালিটি আছে, সে অনেক বেশি ওপরের দিকে উঠতে পারে এবং সে কিন্তু দরকার পড়লে মোহনবাগানের হয়ে গোল করে দলকে এগিয়ে দেওয়ারও ক্ষমতা রাখে। অভিষেক সূর্যবংশীর ক্ষেত্রে একটাই প্রবলেম হয়, অভিষেক সূর্যবংশী পাসিংটা তো ঠিক করে, ডিফেন্সিভও ঠিক আছে, কিন্তু গোল স্কোরিংয়ের জায়গায় গিয়ে অভিষেক সূর্যবংশী ঠিক জায়গায় থাকতে পারে না এবং ঠিক জায়গায় শট প্লেস করতে পারে না। এইটা হচ্ছে অভিষেক সূর্যবংশীর সবথেকে বড় মাইনাস পয়েন্ট, যেখানে অনিরুদ্ধ থাপা অনেক বেশি এই সব জায়গায় কিন্তু বিপজ্জনক বলে মনে করা হয়। এবং এছাড়া বলা চলে মিডফিল্ড পজিশানে সবথেকে মোহনবাগানের নির্ভরযোগ্য মিডফিল্ডার সেটা হচ্ছে আপুইয়া, যার কথা না বললেই মনে হয় যে সবথেকে খারাপ জায়গাটা তৈরি হয়, কারণ আপুইয়ার ইদানিং যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের বিচার যদি করা যায় সেখানে কিন্তু আপুইয়া অত্যন্ত একটা মোহনবাগানের জন্য নির্ভরযোগ্য প্লেয়ার হিসেবে বারবার উঠে আসছে। মোহনবাগানকে গোল করে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে হতে পারে, ভালো বল ক্রিয়েট করে দেওয়ার যে ক্ষমতা রয়েছে এই আপুইয়ার মধ্যে, সেটা কিন্তু অত্যন্ত ভালো। তাই এই মিডফিল্ড পজিশানে আপুইয়ার ক্রিয়েটিভিটি এবং ফিনিশিং করার ক্ষমতা, তার সাথে সাথে ডিফেন্সে নেবে যেভাবে ডিফেন্স করে এই আপুইয়া, সেই জন্য কিন্তু এই আপুইয়াকে মিডফিল্ড পজিশানে সবথেকে নির্ভরযোগ্য মিডফিল্ডার হিসেবে কিন্তু চিহ্নিত করা হচ্ছে। এবং আর একটা বলা যেতে পারে দীপক টাংরির কথা। দীপক টাংরিও কিন্তু এই ম্যাচে স্টার্ট করতে পারে যদি 4-3-3 ফরমেশানে খেলা হয়। Deepak Tangri as a defending midfielder হিসেবে খেলতে পারে। দীপক টাংরির যে ফিজিক্যালিটি, যে এরিয়াল সুপিরিয়রিটি এবং বল উইন করার যে ক্ষমতা, তাকেই কিন্তু মূল পুঁজি করে মলিনা এই ম্যাচে নামাতে পারে। না হলে ওই জায়গায় সাহাল আব্দুল সামাদও কিন্তু খেলার একটা প্রবল সম্ভাবনা আছে। সাহাল আব্দুল সামাদ মূলত একজন উইঙ্গার পজিশানে খেলে, কিন্তু সাহাল আব্দুল সামাদ অ্যাটাকিং মিডফিল্ড পজিশানেও কিন্তু খুব দক্ষ। কারণ বর্তমানে যদি দেখা যায় যে মোহনবাগানের হয়ে তাদের নির্ভরযোগ্য উইঙ্গার মনবীর সিং কিন্তু সুস্থ হয়ে উঠেছে, তাই মনবীর সিং কিন্তু রাইট উইং পজিশান থেকে খেলবে। সেক্ষেত্রে সাহাল আব্দুল সামাদের কিন্তু একটা অপশান আছে যে কিনা অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকে স্টার্ট করতে পারে। এবং তার সাথে সাথে আর একটা প্লেয়ারের কথা বলতে হবে, লিস্টন কোলাসো। লিস্টন কোলাসোও কিন্তু এই ম্যাচে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। লিস্টন কোলাসোর যে স্পিড এবং গোল করার যে দক্ষতা, সেটাকে কিন্তু কাজে লাগাতে চায় মলিনা। তাই উইঙ্গার পজিশান থেকে লিস্টন কোলাসোর খেলার সম্ভাবনাটা প্রবল হচ্ছে। এবং আমরা জানি যে মোহনবাগানের কাছে আর একটা প্লেয়ার আছে, সেটা হচ্ছে রবসন রবিনহো। রবসন রবিনহো মূলত লিস্টনের দিক থেকেই খেলে থাকে, কিন্তু রবসন রবিনহোর এখনও ফিটনেসটা 100% পৌঁছয়নি। তাই মলিনা কিন্তু এখনও রবসন রবিনহোকে প্লেয়িং ইলেভেনে আনার বিষয়ে কিন্তু অতটা সাহস দেখাচ্ছে না। তবে যত ম্যাচ যাবে ততই দেখা যাবে যে রবসন রবিনহো আস্তে আস্তে গেম টাইমও বেশি পাচ্ছে এবং আস্তে আস্তে সে যখন পুরো ফিট হয়ে যাবে তখন কিন্তু তাকে উইঙ্গার পজিশান থেকে খেলাবে মলিনা। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস, এই দুটো প্লেয়ার স্টার্টিং করার প্রবল সম্ভাবনা আছে। জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংসের যে কম্বিনেশান, সেই কম্বিনেশানটার জোরেই কিন্তু mohunbagan আগের বছর isl শিল্ড ও isl কাপটা জিততে পেরেছিল। কিন্তু এবছর এখনও অবধি জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেনের যে কম্বিনেশান, সেই কম্বিনেশানটা অত্যন্ত ভয়ঙ্কর লাগছে না। তাই মলিনা চাইছে এই কম্বিনেশানটাকে আরও ভালোভাবে, মানে বেশি গেম টাইম দিয়ে তাদেরকে তৈরি করে নেওয়ার। কারণ এই কম্বিনেশানটা যদি একবার ক্লিক করে যায় তাহলে কিন্তু অপোনেন্ট যেসব টিম আছে সেই সব টিমের কিন্তু রাতের ঘুম চলে যেতে পারে। কারণ এই প্লেয়ার দুটোর মধ্যে যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা মোহনবাগানের অন্যান্য স্ট্রাইকারদের মধ্যে নেই। বিশেষ করে জেসন কামিংসের যে ফার্স্ট টাচ এবং লেফট ফুট শটিংয়ের মাধ্যমে যেভাবে সে গোল করে, একদম কার্লার ফিনিশ মারতে পারে, লং রেঞ্জ শুটিং মারতে পারে, ডিপিং শট করাতে পারে, এই যে ব্যাপারটা, এটা জেসন কামিংসের মূল অস্ত্র। এবং জেমি ম্যাকলারেন একদমই বক্স টু বক্সের একজন স্ট্রাইকার যে কিনা একদম বলা চলে ডিফেন্ডারের কোনো একটা সামান্য মিস্টেক থেকে গোল করে দেওয়ার ক্ষমতা রাখে। এই জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেনের যে কম্বিনেশানটা, এই কম্বিনেশানটাকে কিন্তু mohunbagan কোচ মলিনা ইউজ করবে এই চেন্নাইন এফসি ম্যাচে। দেখা যাক যে mohunbagan কোচ মলিনার যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানটা এই ম্যাচে সফল হয় কি না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।